আজকে আপনাদেরকে দেখাবো সেলাই মেশিনের ববিনে অটো কিভাবে সুতা ভরে এবং এ টু জেড মানে কিভাবে আপনি অটো সুতা ভরাটা অনেক সময় ডিস্টার্ব করে কীভাবে ঠিক করবেন সেটাও দেখায় দিব। তো আমাদের ভিডিওটা কন্টিনিউ করুন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আমি এ টু জেড আপনাদেরকে দেখাই দিচ্ছি। প্রথমত আপনার এই যে এটা খোলার নিয়ম হলো এইভাবে, ববিনটা খোলার নিয়ম হলো এইভাবে। তো আপনি প্রথমত আমি তো একটু বলছি, তারপরে আপনাদেরকে আবার দেখাই। এখানে একটু সুতাটা এইভাবে পেঁচিয়ে নেবেন, এইভাবে করে পেঁচিয়ে নেবেন। পেঁচিয়ে নেওয়ার পরে সুতাটা উপরে লাগাবেন, উপর থেকে নিচে যে যে এইরকম আছে এটার মধ্যে লাগাবেন, ববিনের যে কাঠটা আছে। এরপরে কি করবেন, এই যে এখানে আছে না, এখানে সুতাটা এইভাবে ঢুকাবেন, ঢুকার পরে এটা ঘুরাবেন, ঘুরালে এটা গাঁটে গাঁটে আটকে যাবে, এইভাবে দিবেন। এরপর আপনি মেশিনটারে এইভাবে ঘুরাতে থাকবেন, দেখুন হয়ে গেল। এখন যদি আপনার মনে হয় অটোতে কাজ না করে, অনেকজনের এই যে এখানে যে নাটটি, এই নাটটি অনেকজনের যেমন কাজ টাইট দেয় না অথবা টাইট লুজের ব্যাপারটা বুঝেন। এই দেখুন এখন কিন্তু ঘুরতেছে না, এখন ঘুরতেছে না। তো এখন কি করতে হবে, এই নাটটাকে একটু টাইট দিলে তাহলে ধরবে। যাদের এই নাটটা টাইট নাই তারা একটু টাইট করে নেবেন, তাহলে অবশ্যই তাদের মেশিনটা তো অটো সুতা ভরবে। এখন আপনি যতই ঘুরান আপনার অটো এরকম সুতা ভরে অটো ফুল ববিন হয়ে যাবে। তো ভালো লাগলে সবাই আমাদের ভিডিওটি কমেন্ট করবেন এবং আপনাদের কেন ভালো লাগে না সেটাও জানাবেন। ভালো থাকবেন সবাই।